আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম শিহাব, বাংলাদেশ যুব ছায়া সংসদের যুব সংসদ সদস্য, সিরাজগঞ্জ ১। তো আজকে আমি এসেছিলাম গেইন এবং বাংলাদেশ যুব ছায়া সংসদের পরিকল্পিত একটি প্রকল্প, সেটা হচ্ছে কেঁচো চাষে বাজিমাত। তো সেখান থেকে টুকু মুক্তা ভাইয়ের কাছ থেকে একটা ইন্টারেস্টিং বিষয় শিখলাম, সেটা হচ্ছে কিভাবে আমরা হচ্ছে কেঁচো থেকে সারটাকে আসলে আলাদা করব, বা এর জন্য সরকার থেকে যে ট্রেনিংটা দেওয়া হয় এই বিষয়টা শেখানো হয় না। তো যার কারণে কিন্তু অনেক উদ্যোক্তার প্রজেক্ট করা সত্ত্বেও সেটা বন্ধ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে টুকু মুক্তার ভাইয়ের একটি ক্রিয়েটিভ আইডিয়া, সেটা হচ্ছে এই যে নেটিং পদ্ধতি, তিনি এই বিষয়টার নাম দিয়েছেন হচ্ছে নেটিং পদ্ধতি। তো এই নেটের উপরে হচ্ছে উনি কেঁচো সহ সারটাকে দিচ্ছেন এবং নিচে হচ্ছে খাবার দিচ্ছেন কেঁচো। তো যার ফলে হচ্ছে কেঁচোগুলো ওই নিচে খাবারের লোভে নিচে চলে যাচ্ছে এবং উপরে সারগুলো রয়ে যাচ্ছে। তো এটা বেশ ইন্টারেস্টিং লাগছে আমার কাছে। ধন্যবাদ এই ধরনের নতুন নতুন জিনিস তৈরি করার জন্য টুকু মুক্তার ভাইকে।